মালবরের রাজা ইন্দ্রদ্যুম্ন ছিলেন ভগবান বিষ্ণুর ভক্ত। এক স্বপ্নে তিনি উৎকলে ভগবান বিষ্ণুর পূর্ণতম রূপের দর্শন পাওয়ার বার্তা পান। তিনি বিদ্যাপতিকে এই স্থানটি খুঁজে বের করার জন্য পাঠান। বিদ্যাপতি জানতে পারেন যে নীল মাধব নামে পরিচিত ভগবান বিষ্ণুর পূজা একটি গুহায় আদিবাসী প্রধান বিশ্ববসু দ্বারা করা হচ্ছে, যিনি এটি গোপন রেখেছিলেন। কিন্তু মেয়ের অনুরোধে বিশ্ববসু বিদ্যাপতিকে চোখ বেঁধে সেখানে নিয়ে যান। পরে যখন ইন্দ্রদ্যুম্ন উড়িষ্যায় পৌঁছান, তখন নীলমাধব অদৃশ্য হয়ে গেছিলেন। তাকে পুরীর উপকূল থেকে একটি ভাসমান কাঠের গুড়ি টেনে তোলার নির্দেশ দেওয়া হয়। বিশ্বকর্মা স্বয়ং একজন সূত্রধরের রূপে আবির্ভূত হন এবং একুশ দিনের মধ্যে মূর্তি তৈরি করার প্রতিশ্রুতি দেন। কিন্তু পনেরো দিন পর দরজা খোলার পর সূত্রধর অদৃশ্য ছিল এবং তিনটি অসম্পূর্ণ মূর্তি পাওয়া যায়, যাদের আজ আমরা ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা রূপে পূজা করি। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।